আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয় আমাদের অনেক সময় অনেকেরই দেখা যায় যে খুবই মারাত্মক সমস্যা, যার জন্য এই সমস্যা হয় সেই বাড়ির দেখা যায় যে টোটাল ফ্যামিলি ধরেই পাগলের মতো থাকে, কি করবে কোনো দিশে খুঁজে পায় না। এরপরে দেখা যায় যে হুজুর কিংবা কবিরাজ কিংবা কোনো ফকিরকে তারা ডেকে নিয়ে আসে। এই হুজুর কবিরাজ ফকিররা মোটা অঙ্কের টাকার বিনিময়ে দেখা গেল এর চিকিৎসা করে দেন। তা আপনাদেরকে আজকে আমি এমন একটি আমল বলে দেব, আপনারা আমার ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, যাতে করে ভিডিওর সমস্ত কিছুই আপনারা বুঝে যদি এই আমলটি করেন তাহলে আপনার দেখা গেল যে আপনার বাড়ির ভিতর কাউকে জিনে ধরছে, কিংবা আপনার পাশের বাড়ির কাউকে ধরছে, কিংবা মহল্লার কাউকে ধরছে, এবং আত্মীয় স্বজনের যাকেই আপনাকে জিনে আসর করুক, আপনি যদি এই কাজটিকে করেন ইনশাল্লাহ আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে জিন আপনাকে বাপ বাপ করে পালাবে, জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার শরীরে সে আর টিকে থাকতে পারবে না। এবং আপনি যদি বুঝতে পারেন যে আপনার বাড়ি কিংবা অন্য কোনো জায়গা জিনের আনাগোনা আছে, এমন জায়গায় যদি হয় আপনি এই আমলটি করলে ওই বাড়ি কিংবা ওই জায়গায় জিন থাকতে পারবে না। আপনি ভিডিওটি না টেনে দেখতে থাকেন।
আমরা সর্বপ্রথমে ওযু করে নেব, এরপর বেজোড় সংখ্যায় আস্তাগফার পাঠ করব, এরপরে বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করব, এরপর সূরা জিনের প্রথম 5 আয়াত আমরা পাঠ করব এবং পানিতে ফু দেব। এইভাবে তিনবার পাঠ করব এবং পানিতে ফু দেব। ওই পানি ওই রুগীর চোখে মুখে আপনি ছিটাই দেন কিংবা মুখে ঝাপটা মারেন, আল্লাহ পাকের মেহেরবানিতে জিন বাপ বাপ করে দৌড়ে পালাবে। কিংবা আপনার বাড়ির যেখানে আপনি বুঝবেন যে জিনের আবির্ভাব, আপনি ওই সব জায়গাতে এই পানিটাকে ছিটাই দিবেন, ওই জিন আর ওইখানে থাকতে পারবে না। আমি সূরা জিনের প্রথম 5 আয়াত এখন আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। أنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا।
আপনারা এই কাজিবা পর্যন্ত পড়ে পানিতে ফু দেবেন, এইভাবে তিনবার পড়বেন এবং পানিতে ফু দেবেন। ওই পানি জিনগ্রস্ত রোগীর মুখে ঝাপটা দেবেন, দেখবেন যে ইনশাআল্লাহ জিন পলায়ন করছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে ভিডিও পৌঁছে যায়। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।